লক্ষাধিক টাকার গাঁজা সহ বহিরাজ্যের দুই যুবককে গ্রেফতার করল তেলিয়ামুড়া থানার পুলিশ। তেলিয়ামুড়া থানার ওসি জানান, ত্রিশাবাড়ি এলাকায় শনিবার যানবাহন চেকিং করছিল পুলিশ। তখন পুলিশকে লক্ষ্য করে দুই যুবক পালিয়ে যাচ্ছিল। এতে পুলিশের সন্দেহ হয়। তখন পুলিশ পিছু ধাওয়া করে দুই যুবককে আটক করে। তাদের সাথে থাকা ব্যাগ থেকে উদ্ধার হয় 21 প্যাকেট শুকনো গাঁজা। ধৃতরা হলো রবি কুমার ও ওমনাথ যাদব। তাদের বাড়ি বিহারে। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। উদ্ধারকৃত গাঁজার আনুমানিক বাজার মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানান তিনি।
তো ভেহিকেল চেকিংয়ের সময় হঠাৎ দেখা যায় যে দুই তিনজন আননোন পারসন ওখান থেকে ভেগে যাচ্ছে পুলিশ দেখে। তখন পুলিশ ওদেরকে চেস করে। তো অনেক চেস করার পর ওদেরকে ডিটেন করা হয়। ডিটেন করার পর ওদের পিঠে ব্যাগ ছিল এবং একটা হ্যান্ড ব্যাগও ছিল। তো হ্যান্ড ব্যাগটা ওরা ফেলে দিয়েছিল আর পিঠে ব্যাগগুলো ফেলতে পারেনি। তখন ওদের চেস করে ধরার পর যখন ওদেরকে সার্চ করা হয়, সার্চ করার সময় ওদের কাছ থেকে 21টা packet, 21 packets of dry ganja পাওয়া যায়।